পরমার্চনীয় শ্রীবদ্জ্ঞান প্রদাতা, প্রাচ্য এবং পাশ্চাত্যে সভাজন বিভাজন কলিযুগ পাবন অবতারী পরম করুণ শ্রীমন মহাপ্রভুর প্রেম ধর্মের বাণী নির্ভীক প্রচারক প্রবর আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠ বিশ্ব বিশ্রুত গৌড়ীয় মঠ সমূহের প্রতিষ্ঠাতা জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের অনুকম্পিত জনের অন্যতম মদীশ্বর নিত্যানন্দ অভিন্ন তত্ত্ব অখিল লোক শক্তিপাল অনন্ত শতশ্রী সর্বভারতীয় শ্রী গৌরাঙ্গ মঠ ও শ্রী চৈতন্য আশ্রম সমূহের প্রতিষ্ঠাতা ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য পূজ্য অষ্টোত্তর শত ত্রিদণ্ডী স্বামী নিত্যলীলা পরিবিষ্টং শ্রীল ভক্তি কুমুদ সন্ত গোস্বামী গুরু মহারাজের রাতুল চরণারবিন্দে অসংখ্য সাষ্টাঙ্গ ভুলুণ্ঠিত অনন্ত কোটি সংখ্যাতীত দণ্ডবত প্রণতি নিবেদন করে তানার করুণা আশীর্বাদ প্রার্থনা করি। পরম গুরুদেব বিশ্ববন্দিত আচার্য ভাস্কর আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠ বিশ্ববিশ্রুত গৌড়ীয় মঠ সমূহের প্রতিষ্ঠাতা জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের রাতুল চরণারবিন্দে অসংখ্য সাষ্টাঙ্গ ভুলুণ্ঠিত অনন্ত কোটি সংখ্যাতীত দণ্ডবত প্রণতি নিবেদন করে তানার করুণা আশীর্বাদ প্রার্থনা করি। রূপানুগ গৌড়ীয় গুরুবর্গগণের রাতুল চরণারবিন্দে, রূপানুগ গৌড়ীয় আচার্য বৃন্দের রাতুল চরণারবিন্দে অসংখ্য সাষ্টাঙ্গ ভুলুণ্ঠিত অনন্ত কোটি সংখ্যাতীত দণ্ডবত প্রণতি নিবেদন করে সবার প্রাণ ভরা আশীর্বাদ প্রার্থনা করছি। মঞ্চে সমাসীন মদীয় শিক্ষা গুরু পাদপদ্ম ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য পূজ্য ত্রিদণ্ডী স্বামী শ্রীল ভক্তি বিচার ভারতী গোস্বামী মহারাজের রাতুল চরণারবিন্দে অসংখ্য দণ্ডবত প্রণতি নিবেদন করে তানার করুণা আশীর্বাদ প্রার্থনা করি। তিনি জয়যুক্ত হন। মদীয় শিক্ষা গুরু পাদ পদ্ম পরম পূজ্যপাদ ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য পূজ্য ত্রিদণ্ডী স্বামী শ্রীল ভক্তি বিজয় বৈখানস গোস্বামী মহারাজের রাতুল চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করে তানার করুণা আশীর্বাদ প্রার্থনা করি। মঞ্চে সমাসীন ধামভূষণ স্বরূপ সমস্ত পূজনীয় ত্রিদণ্ডী পাদগণ, ব্রহ্মচারীবৃন্দ, কৃষ্ণ কথা পিপাসুক ভক্তবৃন্দ, শ্রোতৃমণ্ডলী, পরম পূজনীয় মাতৃবৃন্দার চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করে সবার প্রাণভরা আশীর্বাদ প্রার্থনা করছি। আমরা শ্রী শ্রী গুরুপাদপদ্মের অপার করুণাকে অবলম্বন করে শ্রী শ্রীল গুরুপাদ্মের অপার করুণায় মায়াপুর শ্রী চৈতন্য আশ্রমের প্রতিষ্ঠা দিবস চতুর্থ বার্ষিকী মহামহোৎসবকে উপলক্ষ করে আশ্রমবাসী সেবকবৃন্দ যে এই ভাগবতীয় কথা আলোচনার সুব্যবস্থা করেছেন, কৃপা করে বৈষ্ণবগণ অর্ধসুদর্শী আমার প্রতি অনুগ্রহ করে ওনারা কৃপা করে শুভাগমন করেছেন। এখন আমাদের সভা আরম্ভ হচ্ছে। মদীয় শিক্ষা গুরুপদ্মের প্রতিভূ স্বরূপ মদীয় শিক্ষা গুরুপাদ পদ্ম পরম পূজ্যপাদ ভক্তি বিচার ভারতী গোস্বামী মহারাজ তিনি সভাপতির আসন অলঙ্কৃত করে এই সভা পরিচালনা করবেন। তার চরণে নিবেদন করে তিনি আমাকে আদেশ করেছেন কিছু বলার জন্য। তিনি জানেন আমি একটি অযোগ্য, আমার কোনো ভাষা জ্ঞান নেই। তা মহারাজ তিনি অত্যন্ত স্নেহ করেন আমাকে, যার জন্য তিনি আদেশ করেছেন। আমি জানি একমাত্র ভগবানের কথা, গুরু বৈষ্ণবের কথা কীর্তন করবেন এইসব নিত্যমুক্ত মহাপুরুষ, ওনাদের শ্রীমুখী কীর্তিত হয় ভগবানের কথা। তাই এখন আমি মহারাজদেরকে করুণা, তাদের করুণা বাড়ি বর্ষণের জন্য আমি আবাহন করেছিলাম। মহারাজগণ কৃপা করে এসেছেন। আমার বসতে দেওয়ার স্থান কোনো যোগ্য নেই। এমত অবস্থায় ওনারা করুণায় পরবশ হয়ে নিজ গুণে আমার ভুল ত্রুটি অপরাধ সমস্ত ক্ষমার দৃষ্টিতে দেখে ওনারা এই সভা পরিচালনা করে উৎসবটিকে সাফল্যমণ্ডিত করবেন, এটাই তাদের চরণে প্রার্থনা রাখছি। গুরুপাদ্ম কৃপা করে অনুগ্রহ করে এই স্থানটিকে নির্ণয় করে তিনি ব্যবস্থা করে দিয়েছিলেন। তার করুণায় এইটুকু স্থানে সর্বক্ষণ আমি বাঞ্ছা করব। গুরুপাদ্ম আমাকে এই ধামবাসী, ধাম ভূষণ স্বরূপ সমস্ত বৈষ্ণবদের চরণ রেণু ধূলিকণার একটু স্পর্শ পেয়ে যাতে ভজনময় জীবনযাপন অতিবাহিত করতে পারি, তার জন্য গুরুপাদ কৃপা করে সুযোগ দিয়েছেন। তাই ওনাদের চরণে আমি প্রার্থনা করব, ওনার স্বতঃস্ফূর্তভাবে যাতে এই সভা পরিচালনা করে আমাকে করুণা করেন, একটু কৃতার্থ করেন। আমি আর কি বলবো, বলার মতো কোনো ভাষা জ্ঞান নাই। আজকে এত আনন্দ আমার লাগছে। সঠিক টাইমে পূজ্যপাদ শিক্ষাগুরু পদ্ম ভক্তি বিচার ভারতী গোস্বামী মহারাজ, শিক্ষাগুরু পদ্ম শ্রীল বৈখানস গোস্বামী মহারাজ প্রতি বছর, পূজ্যপাদ বৈখানস গোস্বামী মহারাজ প্রথম থেকে প্রতি বছর তার নিজের মতো করে, আমি তার জন্য কোনো চিন্তা থাকি না, তিনি তার নিজের মতো করে সভাকে পরিচালনা করে প্রতি বছর তিনি উৎসব তিনিই করেন, তিনি তার নিজের মঠের উৎসব বলে তিনি মনে করে এসে আমাকে প্রচুর সহযোগিতা করে, এমনকি উৎসাহ দিয়ে তিনি এই উৎসব প্রতিপালন করেন। তার চরণে নিবেদন রাখব। আমার শ্রীগুরু প্রতিভু পরম পূজ্যপাদ শিক্ষা গুরু পদ্ম শ্রীল ভারতী গোস্বামী মহারাজের চরণে আমি এই নিবেদন রেখে আমি এইখানেই আমার কথামৃত বিশ্রাম রাখছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।